এখানে প্রশ্নটিতে বলেছে X এবং রুট ওভার এ ওয়াই এর তৃতীয় সমানুপাতিটি নির্ণয় করো। তাহলে এখানে যদি আমরা ধরে নিই যে তৃতীয় সমানুপাতিকে এম ধরে নিই, তাহলে আমরা এখানে লিখতে পারি X is to root Y equals to root Y is to M. তাহলে এমটা হচ্ছে কি আমাদের তৃতীয় সমানুপাতটা। তাহলে আমরা এখানে কি লিখব, X by root Y equals to কী হবে, রুট ওয়াই বাই এম। এবার আমরা কি করবো, এটাকে বজ্রগুণন করে দেবো। তাহলে এখানে X এম ইকুয়ালস টু কী হবে, রুট ওয়াই এর স্কোয়ার, বা এখানে আমরা এম এর মানটা বের করবো, যেহেতু এটা তৃতীয় সমানুপাতি চাইছে, তাহলে এম ইকুয়ালস টু কী হবে, এখানে root Y square by X হয়ে যাবে। এই রুট ওয়াই স্কোয়ারটাকে কী হলো, এখানে যদি আমরা একটা স্কোয়ার করি তাহলে রুটটা উঠে যাবে, তার মানে এখানে কী হলো ওয়াই বাই X. তাহলে আমাদের তৃতীয় সমানুপাতটা কী হলো, তৃতীয় সমানুপাতটা হলো কি ওয়াই বাই X.